মরণ পাখি যদি সে I'm <laughs> দু আতে আছ longer ওরা দেবে ধরেখি থেমে যাবে জীবন তোমার বন্ধ হবে ওরে মেমে যাবে জীবন তোমার বন্ধ এই রাস নির্বাচিত সভাপতি সাহেব শুনে বসে থাকা ইসলাম দারুদি ইসলাম পিপাসু ভাই বাবা জিরা পর্দার আড়ালে বসে থাকা অবলা সরলা মা বোনেরা সর্বপ্রথম ওই মহান আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাদেরকে এমন একটি মহাতি সভায় এসে বসার সুযোগ করে দিয়েছেন তাই সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আচ্ছা একটা কথা বলবেন আমরা যে এখানে আড়াই আদাইকুল্লা আল্লাহ এতে লাভ বান্দার নাল কথা বলবেন সবাইকে কথা বলতে হবে ঘুমন্ত দর্শক হতে হবে না ঘুমন্ত শ্রোতা হতে হবে না জাগ্রত শ্রোতা হতে হবে বলবেন বান্দার লাভ নাল বান্দার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন والحمد لله কোন ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আল্লাহ তার মিজানের পাল্লাকে ভারী করে দেন হাদিস বুঝবেন কেউ যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আল্লাহ তার মিজানের পাল্লাকে ভারী করে দেন একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ তসবিহ ওয়াক্তাকবীর মিলর السماوات والارض এবং কেউ যদি সুবহানাল্লাহ এবং আল্লাহ আকবার বলে তাহলে আল্লাহ দবার কুতালা নেকিতে আসমান এবং জমিন ভরে দেন আর কখনো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ এভাবে আপনারা বলতেই থাকবেন তারপরে পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বгоди দুরুদ সালাম বর্ষিত হোক আল্লাহ মাসুল আলাইহি আল্লাহু মবারক আলাইহিম আমীন আমি নবীন নামে দুরুদ পড়লাম অনেকের মুখটা একটু নড়াচড়া করলো আবার করল না হাদিসের মধ্যে বলা হয়েছে যে পৃথিবীর মধ্যে সেই ব্যক্তি হচ্ছে বকিল যে নাবিন নাম শুনলো তারপরেও দ্রুত পড়লো না আমরা কি সবাই বকিল হতে চাই কথা বলবেন আমরা কি সবাই বকিল হতে চাই না কেউ আমরা চাই না তো আমাদের বিশ্ববিশ্বর সাল্লামের নাম শুনলে আমরা কি বলবো

আমার ওপরে একবার গুরুত পাঠ করবে কয়বার একবার আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি রহমত বর্ষণ করবেন আর একবার জোরে সুহাদ সুবহানাল্লাহ এরপরের হাদিসে পাবেন সোনালী নাসাই হাদিস নাম্বার তেরোশো মিসকাতুল মাসাব হাদিস নাম্বার নয়শত বাইশ বিশ্বনবী আরো দুইটি কথা বাড়াই দিলেন তিনি বললেন যে ব্যক্তি আমার উপরে একবার দূরত পাঠ করবেন আল্লাহ তাবারক তালা তার উপরে দশটি রহমত বর্ষণ করবেন তার দশটি মর্যাদাকে উপরে উঠাই দিবেন এবং তার দশটি গুহাকে মাফ করে দিবেন আর একবার জয় বলা না যাবে না সবাই আল্লাহ আমার ভাইরা প্রশংসা শেষ হল এবার আমার আপনাদের উদ্দেশ্যে একটি কথা যারা এখনও বাজারে ঘুরে বেড়াচ্ছেন প্রায় আটটা এখনও অনেকেই বাজারে ভিড় করছেন আচ্ছা কথা বলবেন আমার সাথে পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট জায়গা কি কথা বলবেন সবাই আপনারা জানেন পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা কি বাজার আমরা ওই নিকৃষ্ট জায়গাতে ঘুরে বেড়াচ্ছি আর এটা হচ্ছে জান্নাতের বাগান এটা আমার কথা নাই বিশ্বনা বিশ্বালা বলছেন যে যেইখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেটাকে বলা হয় জান্নাতের বাবা আবার ভাই এরা বিশ্বনাবে বলেন এরা মারান্তু বেরিয়ে জামনাতের বিশ্বনামে বলেন অধুনিয়ারা মানুষ যখন তোমরা জান্নাতের বাগানগুলোর পার্শ্ব দিয়ে যাবা তখন তোমরা জান্নাতের বাগানগুলোর পাকা পাকা ফলগুলো তুলে নিবা সাহাবিরা বুঝতে পারলেন না যে জান্নাতের বাগান কাকে বললেন বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন হে আল্লাহ রাসূল বলুন জান্নাতের বাগান কি বিশ্বনবী বললেন হেলা সেটা হচ্ছে জিকিরের মজলিস বিশ্বনবী এরকম জিকিরের মজলিসকে বললেন জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে ফালতাও ওই হাদিসের মধ্যে শব্দটি এসেছে এই শব্দ দিয়ে বিশ্বনবী বললেন যে জান্নাতের বাগানে মাজলিসের মধ্যে মাহফিলের মধ্যে যেগুলো ভালো ভালো কথা হবে সে ভালো ভালো কথাগুলিকে নিয়ে তোমরা আমলে বাস্তবায়ন করবা তো এটা হচ্ছে জান্নাতের বাগান যারা চালাক যারা বুদ্ধিমান তারা এই জান্নাতের বাগানে আসবে যারা বোকা তারা এই জান্নাতের বাগানে আসবে না আমার ভাইয়েরা শুধু তাই নয় বিশ্বনবী বলেন লা ইয়াকুদু আল্লাহ আযকুরুনাল্লাহা আযওয়াজাল্লাহ ইল্লা হাফাযাহুমুল মালায়েকা

আমরা এখানে বসে আছি সবাই আমাদের চার ফারিস্তারা ফালিস্টারা আমাদেরকে ঘিরে রয়েছে আমরা দেখতে পাই না শুধু তাই নয় বিশ্বনবী বলেন ইন্না লিল্লাহি মালায়েকা একদল রব্বুল আলামিনের ফালিস্টারা এসে এমন ফনা ফিদ্দুরকে আলতামিসুনা আহলা দিক ওই ফালিস্টারা দুনিয়া আনাচে কানাচে দুনিয়া রাস্তা রাস্তায় ঘুরে বেড়ান আর দেখেন যে কোন জায়গায় কোন আল্লাহর বান্দা বান্দিরা বসে বসে আল্লাহর দিকে রাজগার করছে এই সমস্ত বান্দা বান্দিদেরকে ওই ফারিস্তারা খুঁজে বেড়ান আমার ভাইরা ওই ফারিস্তারা খুঁজতে খুঁজতে যখন দেখেন যে উত্তর দিনাজপুরের যাদবপুর এলাকায় বসে বসে আমার বান্দা আব্দুল্লাহ আব্দুর রহমান কারিমা ফাতিমা নাসিমা এই রকমের বান্দা বান্দিরা বসে বসে আল্লাহর দিকে করছে ওই জায়গায় ফারিস্তারা এসে ওই জায়গাটাকে চারিদিকে পরিবেষ্টন করে নেন এবং সেই জায়গা বসে যান রব্বুল আলমিন এবার ওই ফারিস্তাদের জিজ্ঞেস করবেন রব্বুল আলমিন জানেন বড় জিজ্ঞেস করবেন ও আমার ফারিস্তারা বল ওই যে যাদবপুর এলাকায় আমার বান্দা বান্দিরা বসে বসে তারা কি করে ফারিস্তারা উত্তরে দেবেন ও আমাদের রব ওই জায়গায় তোমার বান্দা বসে বসে তোমার জিকে রাজগার করছে রবুল আলামিন বলবেন ও আমার ফারিস্তারা তোমরা বলো ওই যে আমার বান্দা বসে বসে আমার জিকে রাজগার করছে তারা কি কখন আমাকে দেখেছে নাকি ফারিস্তারা বলবেন ও রব না তোমাকে তারা দেখে নাই রব্বুল আলামিন বলবেন তারা যদি আমাকে দেখে নিত তাহলে তারা কি করতো ফারিস্তারা বলবেন ও আমাদের রব ওই তোমার বান্দা বান্দিরা যদি তোমাদেরকে তোমাকে যদি এক নয়নে দুই নয়নে একবার দেখে নিত তাহলে তারা যে তোমার এবার তারা যে তোমার মর্যাদা পায়ন করছে তোমার জিকির আজকার করছে তারা এর চাইতে আরো বেশি বেশি করে জিকির রাজকার করতো এবার রব বলবেন ও আমার ফারিস্তারা বলো ওই যে আমার বান্দা বান্দিরা আমার জিকির আজকার করছে তার সাথে ওরা কি চাইতেছে আমার কাছে ফারিস্তারা বলবেন ও আমাদের রাব ওই তোমার বান্দা বসে বসে তোমার জান্নাত চাইছে আমাদের জান্নাত লাগবে তো আমরা জান্নাত চাই আমাদের জান্নাত লাগবে না মনে হয় নাকি ভাই জানা লাগবে কথা জোরে করে কথা বলবেন লাগবে জান্নাত সবার আমাদের জান্নাত লাগবে আমার সাথে বলবেন আল্লাহুম্মা সবাই বলবেন

কিংবা জান্নাত আল্লাহকে বলে আল্লাহমদ এ খি ভুল জান্না হে আউলা ওই ব্যক্তি আমাকে চেয়েছে ওই ব্যক্তিকে আমার মধ্যে প্রবেশ করুন একবার চলে বলুন আদলা তো আমরা সবাই জান্নাত চাই রব্বুল আরামিনকে যখন ফানিস্তানা বলবেন ও আমাদের ওই জায়গায় বসে বসে তোমার বান্দা বান্ধিরা তোমার জান্নাত চাইছে রব্বুল আলমিন বলবেন ও আমার ফারিস্তারা বলো ওই যে আমার বান্দা বান্দিরা কখন আমার জান্নাত দেখেছে নাকি আমরা জান্নাত দেখেছি কথা বলবেন জান্নাত দেখেছি আমরা আমরা দেখি না রব্বুল আলমিন আলমিনকে ফারিস্তারা বলবেন ও আমার আমাদের র তারা তোমার জন্নত দেখে না এবার রব্বুল আলামিন বলবেন আচ্ছা বলো তারা যদি আমার জন্নতকে দুই নয়নে দেখে নিতে তাহলে তারা কি করতো ফারিস্তারা বলবেন হে আমাদের র তারা তোমার জান্নাত আরো বেশি বেশি করে চাইবে এরপরে রব্বুল আলমিন বলবেন ও আমার ফারিস তারা বল ওই যাদবপুর এলাকায় বসে বসে আমার বান্ধা বান্ধীরা আমার কাছ থেকে কোন জিনিসের আশ্রয় চাইছে নাকি ফরিস্তারা বলবেন হে আমাদের রব ওই জায়গায় বসে বসে তোমার বন্ধা বান্ধিরা তোমার থেকে জাহান্নাম থেকে পরিত্রান থেকে বাঁচতে চাই যে আমরা সবাই জাহান্নাম থেকে বাসতে চাই কথা বলবেন চাই আমরা জাহান্নাম থেকে বাসতে আমরা সবাই চাই যে আমরা জাহান্নাম চাই না আমরা যেতে চাই না আর একবার আমার সাথে সবাই তিনবার বলবেন আল্লাহ আজির সবাই আওয়াজ করে বলবেন আল্লাহ আজির মি আল্লাহ আজির মি মিনান্নাব আল্লাহ মিনান্না ওই যে আগের হাদিসটি বললাম ওই হাদিসের পরে আছে ওই হাদিসটিতে আছে যে যে ব্যক্তি দিনে তিনবার রব্বুল আলমিনের কাছে জাহান নাম থেকে মুক্তি চাইবে জাহান নাম রব্বুল আলমিনকে নিজে বলে হে রব ওই ব্যক্তিকে আমার মধ্যে প্রবেশ করায় না আমার ভাইরা রব্বুল আলমিনকে ফারিস্তারা বলবেন হে আমাদের রব ওই তোমার বান্দা বান্দিরা জাহান নাম থেকে মুক্তি চাইছে এবার বলবেন আমার বলো আমার বান্দা জাহান নাম দেখেছে নাকি ফারিস্তারা বলবেন ও আমাদের রব না তোমার জাহান নাম দেখে নাই এবার রব বলবেন তারা যদি আমার জাহান নাম দেখতো তাহলে কি করত ফারিস্তারা উত্তরে দেবেন হে তারা যদি তোমার জাহান্নামকে দেখে নিক তাহলে তারা যে নাম থেকে বাসতে চাইছে আরো বেশি বেশি করে তারা নাম থেকে বাসতে যাইছে এবাদ রব বলবেন আমার ফালিস্টারা বা উশহিদুকুম anni qad ghafarat ও আমার ফালিস্টারা তোমরা সাক্ষী থেকে যাও ওই জানবপুর এলাকায় ওই মাহফিলে যতগুলো নারী পুরুষ যতগুলো মানুষ রয়েছে আমি সব্বাইকে ক্ষমা করে দিলাম আল্লাহ বলছেন আমি যাও সব্বাইকে ক্ষমা করে দিলাম এবার ফারিস্তাদের মধ্যে একজন ফারিস্তা বলবেন হে আমাদের র ওই জায়গায় এমন একটি লোক ছিল সে জিকিরের মজলিস আসে না সে কোনো ব্যক্তিগত কাজে যাচ্ছিল ওখানে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহ বলবেন হে আমাদের হে আমার ফারিস্তারা তোমরা শোনো এই জিকিরের মজলিসটা এমন একটি মজলিস যে জায়গাতে কেউ গেলে সে হতাশা হয়ে নিরাশা হয়ে ঘুরে আসে না যাও আমি তাকেও ক্ষমা করে দিলাম আর একবার জোরে বলা যাবে না আল্লাহ আমার ভাইয়েরা এতগুলি এই মজলিসে বসার ফজিলত এই ফজিলত গুলো শোনার পরেও যারা বাজারে বাজারে ঘুরে বেড়াচ্ছেন আমি তাদেরকে বলবো তাদের মতো হত মানুষ আর আমার আমার আজকে বক্তব্যের বিষয় হচ্ছে অফ মমিনদের গুণাগুণ একজন মমিন কেউ যদি হয় তাহলে তার ভিতরে কি কি গুনাগুণগুলি থাকবে এই গুনাগুণগুলি আপনাদের সামনে আমি আলোচনা করব আমরা এখানে যতগুলি মানুষ নারী পুরুষ রয়েছে আমরা সবাই মমিন হতে চাই না চাই কি চাই না আমরা মমিন হতে চাই তো মমিন হতে গেলে লাভ আছে চান না প্রভুল আলমিন সুরাতুল মমিনুনের এক থেকে নিয়ে 10 নাম্বার আয়াত পর্যন্ত মমেনদের সাতটি গুণাগুণ বর্ণনা করেছেন যে এই সাতটি গুণাগুণ যার ভিতরে থাকবে সে ব্যক্তি জান্নাতুল ফিরদের ওয়ারিস হয়ে যাবে আর একবার জোরে বলুন সুবান যেমন পিতা মারা গেলে সন্তানেরা কি হয় পিতা মাতার ওয়ারিস হয় সেরকম সে ব্যক্তি যার ভিতরে সাতটি গুণাগুণ থাকবে সে জান্নাতুল ফিরদৌসের ফিরোদ হয়ে যাবে আমার ভাইরা তবে আমি একটা কথা বলি এই সাতটি গুণাগুণগুলি নিয়ে আসার পূর্বে আমাদের ইমানটা পরিপূর্ণ